সমীরন, তুই টসটসা শরীর লিয়া কাম করতে আইছ। আহারে, গরিব হওয়াটাই একটা জ্বালা, হাজার কষ্ট হইল তোরে আমি এই কাম করতে দিতাম তুই যদি আমার বউ হইতি।
আপনার অসুবিধা?
না না না, কোনো অসুবিধা নাই, কষ্ট বড় কষ্ট লাগে তোরে দেখা।
নিজের সরকার তেল দেন, আমার লেগে দুশ্চিন্তা কইরা নিজের দেহটারে খারাপ করেন না।
তোরে বুঝাইতে পারলাম না, তুই যদি আমার বউ হইতি তোরে কি এই কাজ করতে দিতাম?
আপনার বউরে মনে হয় শোকেসে সাজায় রাখছেন। মাইনষের বাইত কাম করে সেইটা কি আমি জানি না?
কাম করা তো দোষ না, বিবি সাহেব এসির ভিতরে বইসা
চাকরানি করে, লুচ্চা জানি কোনখানকার, মার জ্বলে না মাসির জ্বলে। জানেন তেনে কামের সময় খাওয়ার না আবার।
তুই যেমন কইছ গেলাম, কি কইতে চাইলাম ব্যাপারটা ভাববা দেখিস।
আপনি কি হেঁটে যাইবেন না ম্যানেজারে ডাক দেবো?
ঠিক আছে ঠিক আছে, তুই যেমন কইছ আমি গেলাম।
শকুনের চোখ, কাম ফালায় খালি আমার দিকে ছায়া থাকে।
কাজ ফেলে আকাশের দিকে চেয়ে বিড়ি ফুকলে তোমার কাজ কে করে?
ম্যানেজার সাহেব, হপাই মাল গিলিও বাড়াই দিয়া একটু জিরাইতেছিলাম। এই শেষ টান দিয়া মাল গিলি আমি চারটা দিতে যাম।
মিয়া নইমুদ্দিন, এত বিড়ি খেও না। সিগারেটের প্যাকেটে লেখা তুমি দেখোনি? ধূমপানে ক্যান্সার হয়, স্ট্রোক করে। তোমার একটা কিছু হয়ে গেলে?
কেন আপনি দেখবেন, আপনি তো আমাকে মনিব। আমি এখন গেলাম, আসসালামু আলাইকুম।
লোকটাকে নিয়ে আর পারলাম না। কাজ শেষ?
যে এইমাত্র কাম শেষ কইরা হাত মুখ ধুয়ে আইলাম।
সমীরন,
কিছু কইবেন?
আমি একটা জিনিস বুঝি না, শত শত শ্রমিকের মাঝে কেন জানি দৃষ্টিটা তোমার কাছে এসে পড়ে।
কেন, কি হইছে আমার?
জানি না আগের জন্মে তোমার সাথে আমার দেখা হয়েছিল কিনা।
কি কইতাছেন এসব?
ভাগ্যের কারণে আজ তোমার ইটের ভাটায় কাজ করতে হয়।
ভাগ্যে থাকলে কর্ম কি?
তোমার গঠন দেখে মনে হয় তুমি শ্রমিকের বউ নও, তুমি মালিকের বউ।
এইগুলা আপনি কি কইতাছেন? সিরাকাতায় শুয়া লাখ টাকার স্বপ্ন দেখা লাভ আছে?
তোমার ডাগর দুটি চোখ, মেঘবরণ কেশ, লাল পাপড়ি, নরম দুটি ঠোঁট। আচ্ছা, তোমার সাথে আমার আরো আগে দেখা হলো না কেন?
যান, এইগুলা কই আপনি আমার মন পরীক্ষা করতেছেন। আর দেখা হইলে কি হইতো?
আমি তোমাকে
যান।
যাওয়ার সময় সপ্তাহের বিলটা নিয়ে যেও।
আচ্ছা ঠিক আছে। এই এই শুনছো, তুমি ঘুমাও নাই? কি চিন্তা করতেছো?
চিন্তা করতেছি নিজের জীবনের কথা, কি ভাবলাম আর কি হয়ে গেল।
তোমার আবার কি হইল?
ছোটকালে স্বপ্ন আছিল উচ্চ শিক্ষায় শিক্ষাতম, বড় বড় পাশ দিয়া অফিসে আমি চাকরি করব। ভাগ্যে আইজ আমার এটা কি হইল, শেষ পর্যন্ত হইলাম কিনা ইটার খোলালে লেবার। অভাবের সংসারে লেখাপড়া না কইরা শেষ পর্যন্ত ইটার খোলার মধ্যে লেবার হইলাম।
তবু তো দুইজনে মিল্লা কাম করি, শান্তি তো অত আছি, না খায় তো আর থাকি না।
এইটারে তুই শান্তি কইতাছ? সারাদিন হাড়ভাঙ্গা পরিশ্রম কইরা খাইলাম আর ঘুমাইলাম, এটা কি সুখ হইল?
তবু তো ওই রইসা গতনে ভালো আছি, আমরা সুখী আছি। ওই লম্পট রইসা নিজের বউ মাইনষের বাড়িতে বাইন্দালি করে, আর আমারে পটানের লেগা রোজ ডিস্টার্ব করে।
কুত্তায় কামড়াইলে হাঁটুর নিচেই থাকে, আর উপরে তারা উঠতে পারে না।
যতই কো আমাকে ওই ম্যানেজার কিন্তু খুব ভালো মানুষ, যেমন দেখতে ব্যবহারটাও চমৎকার।
এমন কইরা কস লাগে ওই ম্যানেজারের তুই প্রেমে পড়ে গেছ।
যাও, এগুলা তুমি কি কইতেছো? সুন্দর রে সুন্দর কইতে দোষ কি?
না কইলাম আর কি, আসলে তোর লগে একটু মজা করলাম। ম্যানেজার তো আসলে একটা ভালো মানুষ, কিন্তু তুই আবার মন্দ হইয়া আমারে কষ্ট দিয়া চলে যাবি না তো?
শক্ত কইরা বান দিছি, যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
বউ মেলা রাইত হইছে, চল হইয়া পড়ি, সকাল আবার কামে যাই তুইব না।
বউ, তুই কামে যাবি না?
হ্যাঁ, আমি কি তোমার মতো লেবার? আমি তো এখন ঘড়ির কাটা ধরে কামে যাওয়ান লাগবো না, আমি হইলাম লেবার সর্দার।
ওরে বাপরে,
জহুরা শাহানা ওকে কাম বুঝাই দিয়েছি, আমি একটু পরে গেলেও চলবো।
ওরে বাপরে বাপ, মনে হইতেছে তুই গর্ভবতী।
যাও, এগুলা কি কও?
একলা মন চলে না রে বউ, তুই পাশে থাকলে বড় শান্তি পাই।
সারা রাত থাইকা আউস মিডে নাই, এখন আবার ঢং।
আপনা বউ, দিনে কি আর রাইতে কি, যখন খুশি আমি তখনই আমু। বউ, তরে ছাড়া আমার কিছু ভাল লাগে না।
হ্যাঁ যাও, রাস্তার পার বাড়ি, কেউ দেখলে।
আর দেখা দেখির কিছু নেই। সমীরণ আমাদের খোলার উন্নয়ন করেছে, মালিক তার জন্য গিফট পাঠিয়েছে।
ম্যানেজার সাহেব, আপনি এই গরিবের ভাই তাত্তির পাড়া, আপনি কি দিয়া যে সমাদর করি।
এত পেরেশানি হওয়ার কিছু নেই, মালিকের নির্দেশে আমাকে আসতে হয়েছে। নাও শাড়িটা রাখো।
সমীরণ, ম্যানেজার সাহেবের একটু চা নাস্তা দে, আমার আবার কামের সময় হয়ে গেল।
সেইটা তোমার কন লাগতো না, তুমি এখন যাও, সাপেরে চা নাস্তা খাওয়ায়া আমি অহনই আইতাছি।
আচ্ছা, আমি তাহলে গেলাম।
আচ্ছা, রাতটা বইরা খালি আপনার কথা মনে করছি।
কেন? নিশ্চয়ই কোনো অপরাধ করেছি।
কন কি, আপনার মতো সুন্দর মনের মানুষ কি অপরাধ করতে পারেন? পারেন শুধু ভালোবাসা দিতে।
দিয়েও তো পেলাম না। তোমাকে ভাবতে গেলে সবকিছু কেমন যেন এলোমেলো হয়ে যায়। এমন এক জায়গায় এসে ধরা পড়েছি, ইচ্ছা থাকলেও সবকিছু করা যায় না।
আসমানের চাঁদ দেখতে খুব সুন্দর, শুধু আলো ছড়ায়, ধরতে চাইলেও ছোঁয়া যায় না।
সুন্দর চাঁদটাকে আকাশের তারাগুলি যেমন পাহারা দিয়ে রাখে, আমিও তোমাকে।
না সাহেব, এটা হয় না। আমি পরস্ত্রী আর আপনি।
যদি থাকে বন্ধুর মন, গান সাঁতরাইতে কতক্ষণ, তুমি চাইলেই।
জানি না, আমি কিচ্ছু জানি না, কি হইতে কি হয়ে যাইতেছে আমি কিচ্ছু বুঝি না।
আপনার মতো একজন মানুষ
ইচ্ছা করলেই আপন করে নিতে পারো, কারণ তোমাকে আমি ভালোবাসি, তুমি আমার ভালোবাসা।
কিন্তু কিন্তু সমাজ, এই পঞ্চায়েতের মানুষ আমগো কি করব?
প্রেম ভালোবাসা আল্লাহর দান, সমাজ পঞ্চায়েত কিচ্ছু বুঝি না, শুধু জানি আমি তোমার মজনু,
মুরব্বীরা কয় মজনু অর্থ পাগল।
তুমি আমার পাগলি।
সারেন সারেন। আহ কি বেহায়া গো।
উস্তাদ, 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 ওই যে যাইতাছে।
ওই নবুদ্দিন, নবুদ্দিন, এদিকে আহ।
কি হইছে?
হত্যার টাকা পায়া বড় সুখ করতেছ, ঘরের কোনো খবর রাহ?
কেন, আমার ঘরে আবার কি হইছে?
গুগু যে বারে বারে দান খেয়া যায়, এই খবর কি তোমার কাছে আছে?
কি সব বাজে বাজে কথা কইতাছ?
আসমানে চান উঠলে হগলতি দেখবো, তখন শিক্ষার বারণের সুযোগ পাইবা না।
প্যাঁচগুছ না কইরা যা কওনের স্পষ্ট কইরা কও।
দুনিয়ার মাইয়া থুইয়া তোমার বউরে ম্যানেজার লেবারের সর্দার বানাইছে।
এমনি এমনি
যোগ্যতা দেখা ওর কামে খুশি হইয়া ওরে ম্যানেজার বানাইছে, এটা আপনি অসুবিধা?
যোগ্যতা না, তার রূপে রূপে। আমার ধমক দিয়ে লাভ নাই, ভোটের আগে কোশ্চেন আউন দরকার।
কি কইতেছাও তোমরা?
গোপনে ম্যানেজার আইয়ে তোমার বাড়ি, মালিক জানে না, তার লগে পিরিতের খেলায় মজ্জা তোমার বউ লেবারের সর্দার হয়েছে।
আলগা গুদারা পাইতে পারলে নাও কিনা লাভ কি?
রতন, তোমার কাছে কি এটার কোনো প্রমাণ আছে?
নিত্য নতুন কাপড় বিলাসিতা দেখে তুমি কিছুই বোঝো না। একটা কেন 10টা সাক্ষী আছে। কিরে রতন, কস না?
আমি আজকে নিজের চোখে দেখে এলাম তোমার বউরে শাড়ি দিতেছে আর কইতাছে কি I love you, I love you.
আল্লাহ রে আল্লাহ, এই খোলা মাঠে উড়ানের ভিতরে কি জোরাজোরি কসলা কসলি, গাছের আড়াল থেকে আমি দেখলাম। আই হেরে যা দেখলাম, এ তো কোন যেত না, আমার মধ্যে শরম লাগে রে।
কেন কইতে পারবি না? তোমারে কাজে ফাটিয়ে দিয়া তারা ঘরে হোস্টি নষ্টি করে নাই?
ওস্তাদ করছি, আমি নিজের চোখে দেখছি।
না, আমি বিশ্বাস করি না। আমার বউরে আমি চিনি, আমি অন্তত তারে জানি। আমার বউ জীবনে এই কাম কোনোদিন করতে পারে না।
তুমি কি আর বাইক থাকো? তুমি কাজে গেলে গা তোমার বউ দরজা লাগাইয়া ম্যানেজারের লগে ডলা ডলি ঠলা ঠলি, এটা কি আর তুমি দেখো?
চুপ করো তুমি, চুপ করো।
যেই দেশে 80 টাকা দিয়ে গরুর দুধ পাওয়া যায়, ওই দেশে কি মানুষ 80,000 টাকা দিয়ে গরু
আপনি কথা যদি সত্য হয়, এই কসম আল্লাহর, এই মাটি শুয়া কসম খাইতাছি, আইস আইস ওরে আমি, ওরে আমি, ওরে।
দুই সিগারেট লাগাইয়া এবার বুঝবো খেলাটা।
অসময় তুমি বাইর চলে আইলা,
হ, সময় করিয়েছি তোর লগে জীবনের শেষ হিসাব নিকাশ করণের লিগা।
তুমি কি পাগল হয়ে গেছো?
না, পাগল আমি এখনো হই নাই। আমারে পাগল করছস তুই। তোর মতো একটা নষ্টা ভ্রষ্টা ছিড়াল লই আমি সংসার করছি।
খবরদার খবরদার কইতেছি, আমার চরিত্র লইয়া তুমি একটা কথা আর কইবা না।
ওরে আমার সতী নারীর প্রতি ভক্তি, ভাত খায় হাইয়ের গীত গাই লাঙ্গের। তুই কি অস্বীকার করতে পারবি ওই খোলার ম্যানেজারের লগে তোর কোনো সম্পর্ক নাই?
ও এতক্ষণে বুঝছি, যাই না যখন হালাইছো তো আমি আর মিছা কথা কমু না।
তোর উপরে খোদার গজব পড়বো বউ। কসম আল্লাহর, কসম আল্লাহর, যদি সত্য কথা তুই আমার লগে না কবি।
দুনিয়া কেয়ামত হইল, আজ তোমার লগে আমি গোপন করুম না। এতটা বৎসর তোমার ঘর করলাম, তুমি আমারে কি দিছো? ভালো খাওন দিছো না ভালো পিন্দন দিছো? কি দিছো তুমি আমারে?
সমীরন, এই কথা তুই মুখে আনতে পারলি?
কেন পারুম না? মোটা কাপড় আর চারটা ভাতের লেগা বাপ মা আমারে তোমার কাছে বিয়া দিছিল, তুমি কি আমারে পেট ভরা খাইতে দিতে পারছো?
হ, আমি পারি নাই, আমি পারি নাই রে সমীরন। এই অভাবের লেগা আমি তোরে সুখ দিতে পারি নাই। এর লেগা তুই আমারে
সুখ চাই, আমি পেট ভরা খাইতে চাই। আমি ম্যানেজারে ভালোবাসি, আর ম্যানেজারও আমারে কইছে তুমি আমার ভালোবাসা।
আইজ তোরে আমি তালাক দিমু। এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোরে দিলাম আমি 5 তালাক।
হ, এইটাই আমি চাইছিলাম।
থাকো তুমি, তোমার এই ঘর সংসার লইয়া থাকো, তুমি থাকো।
সমীরন, এইটা আমি কি করলাম? সমীরন, আমার ভুল হয়ে গেছে সমীরন, তুমি যাইও না সমীরন, আমারে বানায়া তুমি যাইও না।
আমাগো এই সমাজে তালাক শব্দটা একেবারে সহজ হয়ে গেছে। স্বামী স্ত্রীরে বসতে হইব, স্ত্রীও স্বামীরে বসতে হইব। খুঁটিনাটি বিষয় নিয়ে ঝগড়াঝাটি কইরা ফুট করে তালাক দিয়া দিব।
তালাকের মূল কারণই হয়েছে সংসারে অভাব অনটন। স্বামীর চাহিদা পূরণ করতে না পারলে সংসারে ঝগড়াঝাটি হয়, আর সেইখানেই হয় তালাক।
না মেম্বার সাহেব, কথাটা ঠিক কইলা না। অভাব অনটন সব সংসারই থাকে, এর মূল কারণ হচ্ছে মোবাইল, ফেসবুক আর টিকটক চালাইয়া মানুষের চরিত্র নষ্ট হইতাছে, অনেকে আবার পরকীয়া জড়াইতাছে।
এটা কি করলেন মাতবর সাহেব? দুনিয়ার মানুষে কি মোবাইল চালায় না? টিকটক আর ফেসবুক চালায় কয়টা ঘর ভাঙছে, এর লেগে নৌমন্ত্রী তালাক দিব?
তাহলে নইমুদ্দিন রে জিগান কেলিগা বোর্ডের তালাক দিল।
ওই কইলে তার হইব না, তালাক দেবো হিল্লা ছাড়া নিব কেমনে?
ঘটনা তো সবই শুনলাম। সমাজ পঞ্চায়েত বইল একটা জিনিস আছে নইমুদ্দিন মিয়া।
সমীরন কি করছে এই বিচার আমি চাই না মহাজন সাহেব। ওই ম্যানেজার আমার দুর্বলতার সুযোগ লইয়া আমার বউটারে শাড়ি টেহা দিয়ে আমার বোন গলাইছে। এই বিচার আমি আপনাদের কাছে চাই না, কারণ আমি সমীরনরে অনেক ভালোবাসি মহাজন সাহেব। সমীরনরে ছাড়া আমি বাঁচতে পারবো না। আপনারাও জানতে চাইন না মাতবর সাহেব, মেম্বার সাহেব, মহাজন সাহেব, আপনাকে পাও দুইটা দড়ি। চিত্তের মাথায় কেন আমি সমীরনে তালাক দিলাম এই কথা আপনারা কেউ জানতে চাইেন না। আমার জীবন মরণ সব কিছুই সমীরণে লইয়া, আমি সমীরণে ছাড়া বাঁচতে পারবো না মহাজন সাহেব, আমি বাঁচতে পারবো না।
আমি সমীরণে ছাড়া বাঁচতে পারুম না মহাজন সাহেব, আমি বাঁচতে পারুম না। রাগের মাথায় আমি সমীরণটা কি কইছি বিশ্বাস করেন, আল্লাহর কসম কইরা কইতাছে আমার কিচ্ছু মন নাই। এই সমীরণ ছাড়া আমার দুনিয়াতে কেউ নাই। আমার ভুল হয়ে গেছে, আমি ওরে ছাড়া বাঁচুম না। মাতবর সাহেব, মেম্বার সাহেব, মহাজন সাহেব, আপনাকে দুইটা পায়ে ধরি, সমীরণটা আমার কাছে ফিরাইয়া দেন। আমি সমীরণ ছাড়া বাঁচতাম না।
না না মহাজন সাহেব, মাতবর সাহেব, মেম্বার সাহেব, যেই সাহেব আমি একবার মুখেতে ফালাইছি সেই সাহেব আর আমি মুখে লইতে পারুম না।
আগে তোমার হিল্লা বিয়া দিতে হইব। নইমুদ্দিন যদি মনে করে হিল্লার মেয়াদ শেষ হলে তারপর তোমারে নিতে পারবো।
লাঙ্গের আশায় বাতারের ঘর খালি করলা।
যেই লাং ধরছ সেই লাঙের কাছেই থাকো, আবার বাতারের কাছে গেলে গাওনা দরকার, নষ্ট মহিলা।
হ, দরকার হইলে আমি তাই করুম। অনেক আশায় আমি ঘর বানছিলাম, রোদে পুরা মেঘে ভিজে সংসারটা বাঁচাইতে চাইছিলাম, কিন্তু পারলাম না। ওই ম্যানেজার যদি আমার দিকে না চাইতো তাহলে পেট মাটি দিয়া পইড়া থাকতে হইতো।
ম্যানেজার তোমার সাহায্য করছে রং তামসার লোভে।
তাই বললে তো আর তোমার সে বিয়া করতো না। কি কম ম্যানেজার?
আমার জন্য আজ সমীরণের সংসারে দুর্গতি, আজ কলঙ্কিনী করেছে সমীরণকে। তাদের দুঃখ দুর্দশায় আমি যে দুর্বল হইনি তা আমি বলবো না। নইমুদ্দিন তালাক দিয়েছে, হিল্লা বিয়ে যদি দিতে হয় আমার কাছে দিন। আপনাদের আমি কথা দিলাম, ওকে সুখ দিতে না পারলেও আমি কখনো কষ্ট দিব না।
তুমি কি কও সমীরণ?
যে আমারে তালাক দিতে পারছে এর ঘরে আমি জীবনও যাবো না। সুখে দুঃখে ওই ম্যানেজার লইয়া আমি সারাটা জীবন থাকুম।
সিদ্ধান্ত ওই একটাই, হিল্লা বিয়া দিয়া ওই ম্যানেজারের হাতে তুইলা দেওয়া হোক।
শালা চেষ্টা করলাম আমি, কাম বানাইলো ম্যানেজার। কি করলি তুই?
তুমি তো কিছু পারো না, গিট্টু তো আমি লাগাইছিলাম জাগা মতোই, তোমার দিয়ে কোনো কাম হইতো না। পারলাম না।
এই থামো তোমরা।
যদি 3 মাসের মধ্যে নইমুদ্দিন নিতে চায় আর সমীরণ যদি আসতে চায়,
তা আমাদের কোনো বাধা নাই।
সমীরণ যাও, তুমি ম্যানেজারের সাথে চলে যাও।
আপনি না কইছিলেন তুমি আমার ভালোবাসা, এখন চলেন।
আমি মইরা গেলে কান্দিস না রে কলিজার পাখি, আর হব না পথের কাঁটা তোর জীবনে থাকিস। ও আমি মইরা গেলে কান্দিস না রে কলিজার পাখি, আর হব না পথের কাঁটা তোর জীবনে থাকিস তুই সুখী।